আজকে একটি রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করছি হেয়ার অয়েলের। অনেকেই জানতে চেয়েছিলেন মেয়ের হেয়ারে কোন অয়েল ইউজ করি, কি করে hair growth করিয়েছি। এবার বলি, ওর হেয়ারটি খুবই পাতলা ফিনফিনে ছিল ছোট থেকেই, খুব চিন্তায় ছিলাম। আস্তে আস্তে অনেক কিছু ট্রাই করি, কোনো ফল না পাওয়ায় শাশুড়ি মায়ের বলা এই ঘরোয়া উপায়গুলো ট্রাই করতে থাকি। দেখি আস্তে আস্তে hair growth হচ্ছে এবং বেশি পরিমাণে হচ্ছে। তখন ঠিক করি এই ঘরোয়া উপায়গুলি ওর হেয়ারে অ্যাপ্লাই করব, বাইরের কিছুই দেব না। বন্ধুরা, এই অয়েলটি তৈরি করেছি ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে, যার উপকারিতা পাবেন দুর্দান্ত। যাদের অধিক পরিমাণে হেয়ার ফল হচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, চুল ঝরে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, ডে বাই ডে চুলটি রাফ রিজি হয়ে যাচ্ছে, আগা ফাটার সমস্যা, চুল লম্বা ও ঘন হচ্ছে না, সে সব সমস্যা দূর করে চুলের গোড়া শক্ত ও মজবুত করবে এবং দ্রুত হেয়ার ফল স্টপ করে নতুন চুল গজাতে হেল্প করবে। আচ্ছা, তাহলে যা করতে হবে তার আগে বলবো না বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমার এই অয়েলটি আগে থেকে অনেকটা পরিমাণে বানিয়ে রেখেছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি অল্প পরিমাণে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে যা লাগবে সেটি হচ্ছে লাল পেঁয়াজ। একটি লাল পেঁয়াজ নিয়েছি, সেটিকে আমি ছুলে কেটে নেব। কেটে একটি মিক্সি জারে আমি দিয়ে দেব। যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি তার জন্য আমি একটি পেঁয়াজ নিয়েছি নিয়েছি আর সাত থেকে আটখানা কারি পাতা, যা দ্রুত চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গ্রোথ ঘটাবে দ্বিগুণ। এবারে দেব জবা ফুল। তিনটি জবা ফুল নিয়েছি, যা চুলের বৃদ্ধি ঘটানো, চুল পড়া রোধের মহা ঔষধ, সেটা কিন্তু আমরা সকলেই জানি। এবারে দিতে হবে অ্যালোভেরা। ফ্রেশ অ্যালোভেরা নিয়েছি, সেটিকে কেটে টুকরো করে দিয়ে দিয়েছি, যা চুলের ময়শ্চারাইজ ধরে রাখতে হেল্প করবে, চুলের রুক্ষতা ড্রাইনেস হতে দেবে না। আর দেব পাঁচ থেকে ছখানা হচ্ছে লং, যা চুলের খুশকি দূর করে হেয়ার ফল স্টপ করবে এবং স্ক্যাল্পে কে পরিষ্কার রেখে চুলকে দ্রুত লম্বা ঘন করতে হেল্প করবে। এবার সবগুলো উপাদানকে দু চা চামচের পরিমাণ সর্ষের তেল দিয়ে ব্লেন্ড করে নেব। নিয়ে একটি পাত্রে ঢেলে দেব, যেখানে আজকের অয়েলটি আমি তৈরি করব। এবারে পুরোটা ঢেলে দেওয়া হয়ে গেলে তার মধ্যে অ্যাড করব হচ্ছে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবেন, যদি সমস্যা থাকে তাহলেই কিন্তু নারকোল তেল দিতে পারবেন। এবারে এটিকে ফোটাতে হবে এবং সমস্ত উপাদান যখন ব্রাউন হয়ে আসবে তখন নামাতে হবে। দেখবেন উপাদানগুলো যেন পুড়ে না যায়, একদম কম আঁচে এই প্রসেসটি করতে হবে এবং অনবরত নাড়াতে হবে, না হলে নিচের দিকে পুড়ে যাবে। দেখুন একদম আমার রেডি হয়ে গেছে। হালকা ব্রাউন অবস্থায় কিন্তু এটিকে নামিয়ে নেব। আমার তেলটি তৈরি করা হয়ে গেছে। এটিকে এবার আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নিলেই রেডি হয়ে গেল আমাদের ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি, যা নামি দামি হেয়ার অয়েলকেও দূরে সরিয়ে দেবে। এতটাই দুর্দান্ত এর রেজাল্ট। বন্ধুরা, অয়েলটি বেশি পরিমাণে বানিয়ে স্টোর করে রেখে দেবেন, দেখবেন অনেক দিন চলে যাবে আপনাদের। বন্ধুরা, সপ্তাহে চারবার বা প্রতিদিন এই অয়েলটি যদি রেগুলার ব্যবহার করেন, দেখবেন মাত্র তিন দিনেই হেয়ার ফল স্টপ হতে থাকবে। আস্তে আস্তে চুল পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজানো শুরু হয়ে যাবে এবং চুলে দারুণ শাইন এনে দেবে। যখনই লাগাবেন সুন্দর করে মাথার তালুর চুলে চুলটিকে ভাগ ভাগ করে নিয়ে সিঁথি কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিন এবং তারপর পুরো চুলে দিয়ে দিন ভালো করে, সাথে ভালো করে হালকা করে ম্যাসাজ করে দিন। এভাবে করলেই দেখবেন যাদের চুল খুবই পড়ছে, আঁচড়ালে বা স্নানের সময় দেখবেন খুবই চুল পড়ে যায়, সেটা ধীরে ধীরে কমে আসবে। এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। আমি জানি এখনকার কমন সমস্যাই হচ্ছে হেয়ার ফলের। এটির ব্যবহারে খুব দ্রুত সব সমস্যা থেকে মুক্তি পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি এত প্রবলেম ফেস করেছি হেয়ার ফল নিয়ে, সেটা বলার মতো নয়। এমন কিছু নেই যে ট্রাই করিনি, বাট যখন থেকে এভাবে তৈরি করে hair oil ইউজ করছি, বিশ্বাস করুন মাত্র কয়েকদিনে এত ভালো ফল পেয়েছি সেটা আপনারা বুঝতেই পারছেন। আমার মেয়ে হেয়ার দেখে আমি পুরো চুলে লাগিয়ে নিয়েছি, পুরো স্ক্যাল্পে দিয়েছি, গোড়ায় গোড়ায় দিয়ে তারপর পুরো চুলে লাগিয়ে নিয়েছি এবং চুলের ডগাতেও ভালো করে দিয়ে দেবেন, যাতে ডগা ফাটার সমস্যা রয়েছে সেটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। তাই বলবো বন্ধুরা, বাইরের এটা ওটাই হেয়ারে অ্যাপ্লাই না করে ঘরের তৈরি এই অয়েলটি ব্যবহার করুন এবং দেখুন কত ভালো রেজাল্ট পাচ্ছেন। কদিনেই চুল পড়া স্টপ হয়ে নতুন চুল গজানো শুরু করে দেবে এবং চুল ঝরা পড়া তো বন্ধ হবেই, সাথে চুলকে শক্ত করবে, মজবুত করবে, চুল টানলেও ছেড়বে না। এবং যাদের ড্রাইনেসের সমস্যা রয়েছে, পুরো ফ্রিজিনেসের সমস্যা রয়েছে, জট লেগে যায়, এই অয়েলটির ব্যবহারে কিন্তু চুলে এক্সট্রা শাইন আসবে, চুলটি খুব সফট হবে, শাইনি হবে। তাই বন্ধুরা, আপনাদের অবশ্যই বলবো এই হেয়ার অয়েলটি অবশ্যই ট্রাই করুন এবং কন্টিনিউ ট্রাই করুন। আজকে ওটা কালকে ওটা এমন করবেন না, যেটা দেবেন একদম একটাই দেবেন, রেগুলার দেবেন, দেখবেন বেস্ট রেজাল্টই পাবেন। তাই বলবো বন্ধুরা, আপনারা যদি হেয়ার ফলের সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই আজ থেকে এই অয়েলটি বানিয়ে স্টোর করে লাগানো শুরু করে দিন এবং আপনাদের ব্যবহার করে কেমন লেগেছে সেটা কিন্তু আমায় জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। এবং আজকের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু আমায় জানাতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।